9 মাস জেল কাটছে, এখনও মামলা চলমান। দেশে যাইবো, এক টাকাও দেবো না, এয়ারপোর্ট খরচ হওয়ার পরে টাকা দিব। তো ভাই বলেন, আমার কাজকর্ম দেখে আপনি কি আমার কোনো টাকা পয়সা দিচ্ছেন?
জি না।
এয়ারপোর্ট খরচ হওয়ার পরে আমরা টাকা দিব। তারিখ হাজিরা আছে, ও এখন দেশে চলে যেতেছে। এরকম যারা মামলা হামলায় বিভিন্ন ধরনের সমস্যায় ভুগতেছেন, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আমার কাজকর্ম, খাওয়া, থাকা, আপনার কোনো অভিযোগ আছে ভাই আমার নামে?
আলহামদুলিল্লাহ, সব ভালো আছে। আপনারা বিশ্বাস করে বাদশা ভাইয়ের কাছে আসতে পারেন, কোনো চিন্তা নাই।
তো ভাইয়ে যাইবো গা, দোয়া করবেন, এয়ারপোর্ট খরচ করব, আরে বড় ভাইয়া টাকা দিব। তো সবার জন্য, ভাইয়ের জন্য দোয়া করবেন, যেহেতু একটা বাংলাদেশি ভাই যে কোনো একটা মামলায় হয়রানির শিকার হয়ে 9টা মাস জেল কাটছে, এখনও মামলা চলমান আছে, মাসে মাসে হাজিরা দিতে হয়। এটা এর চাইতে দুঃখজনক কিছু না। একটা প্রবাসী কয় টাকা ইনকাম করে? মাসে মাসে হাজিরা দিতে গেলে 1-1.5 হাজার টাকা, 1000 টাকা খরচ হয়ে আছে। তো ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই যাতে সহি সালামতে দেশে চলে যেতে পারে। আর আমাদের সাথে যারা যোগাযোগ করতে চান, আমাদের আইডির প্রোফাইলে বাংলাদেশি হোয়াটসঅ্যাপ। আলহামদুলিল্লাহ ভাই, সব কিছু কমপ্লিট হলো, এখন ইমিগ্রেশন ফিঙ্গার দিবে। ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।
এই যে বাদশা ভাই, আমি এই যে বিমানে আছি, ঠিক আছে? বিমানে আছি। সবাই কেন?